দিনের জন্য জেলখানায়, রফিক মাদানী জেলখানায়, মাহমুদ গনবী জেলখানায়, Khaled Saifulla ayubi জেলখানায়, জসিমউদ্দিন রহমানি জেলখানায়, হযরত সাখাওয়াত রাজি জেলখানায়, ফারুকি জেলখানায়, আস্তে আস্তে জেলখানায় চলতে আছে, গুম চলতে আছে। যত কিছুই করো, ইসলামের দাবি, খেলাফতের দাবি, শরীয়তের দাবি থেকে এই উম্মত এক ইঞ্চিও সরবে না। ঠিক কি ঠিক না? আমি শেষের দিকে বলতে চাই, আজকে ভারতে আমার রসুলকে গালি দিয়েছে, ফতোয়া স্পষ্ট, কিছু ওলামায়ে কেরাম দু একজন আর গণবাসার বাহিরে উল্টাপাল্টা ফতোয়া দেয়, এটা আমাদের শোনারও দরকার নাই, ধরারও দরকার নাই। পুরা দেওবন্দের আকীদা কি, উলামায়ে হক্কানের আকীদা কি, হযরতে আনোয়ার শাহ কাশ্মীরির ফতোয়া কি, নিজামুদ্দিন শামজাইর ফতোয়া কি, আল্লামা ইবনে তাইমিয়ার ফতোয়া কি, সেটা আমাদেরকে দেখতে হবে। আজকেও আমাদের সামনে যে সমস্ত আকাবের দিন, আল্লামা তাজুল ইসলাম সাহেব, আল্লামা রশিদ আহমদ সাহেব, আরও উলামায়ে কেরাম নূরপুরি সাহেব আসতেছেন, এদের আকীদা কি, হক্কানি উলামায়ে কেরামের আকীদা কি, শুধু এইটাই আমি শোনাইতে চাই যে আজকে ভারতে আমার রসুলকে গালি দেওয়া হয় কেন, এত চুলকানি? এরা মনে করছে মুহাম্মদ আরবি থেকে যদি এই উম্মতের সম্পর্ক নষ্ট করে দেওয়া যায় তাহলে হয়তো এই উম্মতকে ধ্বংস করা যাবে। আল্লাহর কসম করে বলবো, তোমরা পারো নাই অতীতে, আর এখনো পারছো না, কিয়ামত পর্যন্ত পারবে না। ওলামায়ে হক্কানি রব্বানি জীবন দিবে, তোমাদেরকে তছনছ করে দিবে। 1400 বছর আগে আমাদের কলিজার টুকরা মুহাম্মদ আরবি বলেছেন, তোমাদের গলায় শিকল লাগাইয়া আমরা শামদেশে টেনে নিয়ে যাব। ঠিক কি ঠিক না? ঠিক কি ঠিক না? আমার রসুলকে গালি দেয় সরকারি বড় নেতা, বড় নেতা এটা সমর্থন করে, সাবধান করে দিলাম, উম্মত জেগে গেছে। তোমাদের লালিত জালেমকে তোমরা আজকে নিজের দেশে থামাইতে পারতেছ না, বুঝো না তোমাদের অবস্থা কি হয়েছে। সুতরাং যদি হয় আবারও আল্লাহর রসুলের বিরুদ্ধে কেউ হাত উঠায়, হাত ভেঙে দিব, মুখ খুলে দাঁত ভেঙে দিব, মাথা দিয়ে চিন্তা করে মাথা ফাটিয়ে দিব, হত্যা করে দিব, শেষ করে দিব, ভারতের বিরুদ্ধে জিহাদ করব, এরপরে তোমাদের বিচার করব। ঠিক কি ঠিক না? কি পাইছ?
লা উবালি, লা উবালি হিনা উকতালু মুসলিমা আলা আইয়ি শাক্কিন ফিল্লাহি মাসরাই। মুহাম্মদ আরবির এক গোলাম হযরতে খুবাইবকে টানানো হয়েছে, আঙ্গুল কাটা হচ্ছে, হাত কাটা হচ্ছে, এক এক অঙ্গ করে টুকরা টুকরা করা হচ্ছে, চতুর্দিক থেকে তরবারি আর বল্লমের আঘাত চলতেছে, তীর চলতেছে, আর বলতেছেন কি, লা উবালি হাইনা উকতালু মুসলিমা আলা আই শাক্কিন ফিল্লাহি মাসরাই। যদি আমার শাহাদত হয়, আমার মৃত্যুটা হয় ইমানের উপর, তাহলে তোমরা কি আগুনে জ্বাললা না টুকরা করলা না ফাঁসি দিলা, এটার পরোয়া এ উম্মতে মুহাম্মদী করে না। কে বলেন ঠিক কিনা? আমরা করি, এটার পরোয়া করি। তোমাদের সব তো দেখা হয়ে গেছে, বললাম যা ইচ্ছা করো। আমাদের নবীর আদর্শ, আমাদের নবীর মোহাব্বত অবশ্যই আমরা ঠিক রাখবো। আমি শেষ কথা বলতে চাই, আমরা সিরাতুন নবীর মাহফিল করতেছি, অনেকে মিলাদুন নবীর করে, আমি সিরতপন্থীয় মিলাদপন্থীয়। তবে বুঝতে হবে, আমাদের অলিপুরি হাফিজাহুল্লাহ বলেন, সিরতের ভিতরে মিলাদ আছে, মিলাদের ভিতরে সিরত নাই, ঠিক কিনা? 5 টাকার ভিতরে 1 টাকা আছে, 1 টাকার ভিতরে 5 টাকা নাই। মিলাদুন নবী তো শুধু নবীর জীবনে আলোচনা করা বা নবীর কিভাবে মৃত্যুবরণ করেছে এই ইতিহাস, সুতরাং এটা আমলের কোনো কিছুই নাই। কিন্তু সিরাতুন নবী রসুলের 63 বছরের জিন্দেগি, ঠিক কি ঠিক না? হ্যাঁ, 23 বছর নবুয়তের জিন্দেগি। সুতরাং আমার রসুলের সিরত টুপি, টুপি আমার রসুলের সিরত, পাগড়ি আমার রসুলের সিরত, নামাজ আমার রসুলের সিরত, জিহাদ আমার রসুলের সিরত, দাঁত ভাঙ্গা আমার রসুলের সিরত, মাথা ভাঙ্গা আমার রসুলের সিরত, 54,000 সাহাবায়ে কেরামকে শাহাদত বরণ করা আমার রসুলের সিরত, মাদ্রাসা আমার রসুলের সিরত, পাগড়ি আমার রসুলের সিরত, দাড়ি আমার রসুলের সিরত, ভালো আখলাক আমার রসুলের সিরত, জনসেবা আমার রসুলের সিরত, মসজিদ আমার রসুলের সিরত, হক্কানি হক্কানি ওলামায়ে কেরামের নসিহত আমার রসুলের সিরত। প্রত্যেকটা সিরতের জন্য আমরা জীবন দিব, একটা আদর্শ ছাড়ব না, ঠিক কি ঠিক না? সুতরাং বলে দেই, যদি বাংলাদেশও হয়, আমি ফতোয়া শোনাইতেছি, শুনেন, সমস্ত হক্কানি ওলামায়ে কেরামের ফতোয়া, রসুলকে গালি দিলে ক্ষমা করার কোনো অধিকার কারো নাই। ভুল হলে আমার আকাবেররা বসা, ওনারা ধরবেন। রসুলকে গালি দিলে অন্য অন্য মুরতাদদেরকে ক্ষমা করার সুযোগ আছে যদি তওবা করে, কিন্তু এটা পরবর্তীতে সকল ওলামায়ে কেরামের ইত্তেফাকি মাসালা, রসুলকে গালি দেওয়ার পরে তওবা করলে তার মাঝে আল্লাহর মাঝে ফয়সালা হবে, দুনিয়াতে ক্ষমা করার কোনো সুযোগ নাই। সাফ শুনি ফুকাহায়ে কেরামের ফতোয়া, আমাদের আসলাফদের ফতোয়া, রসুলকে গালি দেওয়ার পরে যদি কেউ ব্যক্তিগতভাবে হত্যা করে জায়েজ আছে। এনে বলা যাবে না তুমি জেহাদের ঘোষণা করলা না, তুমি কাউকে জানাইলা না, তুমি একা হত্যা করলা, জায়েজ। যদি জামাতগতভাবে হত্যা করে তাও জায়েজ, যদি গোপনে হত্যা করে তাও জায়েজ, যদি প্রকাশ্যে হত্যা করে জায়েজ। আমাদের মৌলানা তারেক মাসউদ সাহেব, পাকিস্তানের বড় মুফতি জামিয়া রশিদিয়ার, উনি বলছেন যে রসুলের কে যারা গালি দিবে, শাতেমে রসুলকে হত্যা করার জন্য কারো অনুমতি লাগবে না, আদালতে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আমার।